ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে, আমি তো ইডিতে চাকরি করি না।
ভাইপো সব জানে। ভাইপো না জানলে ভাইপো বারবার করে কোর্টের কাছে এসে not to arrest চাইতে যেত না। ভাইপো সুপ্রিম কোর্টের কাছে দৌড়ে এক বিচারপতি থেকে আরেক বিচারপতি দিতে হবে, এর ঘরে মামলা হবে না, ওর ঘরে অমুক হবে না করতে যেত না। এটা ভাইপো করেছে। আরও বিশেষ করে বিচারপতিদের কলকাতা হাইকোর্টে অ্যাটাক করা হয়েছে, শুধু একজন না, সেই রাজেশ বিন্দাল সাহেবের থেকে শুরু করে আপনি দেখবেন বিচারপতির বাড়িতে পোস্টার, বিচারপতির কোর্ট বয়কট, স্টোন পেডলিং, বিচারপতির হাজব্যান্ড, তাদেরকে পর্যন্ত হ্যারাসমেন্ট করা হয়েছে। এবং সবটাই হয়েছে এই প্রত্যেকটা জিনিসের তদন্ত হওয়া উচিত। আপনি দেখবেন এখানে কলকাতা হাইকোর্টে কেউ সঠিকভাবে যদি রায় দেওয়ারও চেষ্টা করেন তাকে পর্যন্ত হ্যারাসমেন্ট করা হচ্ছে। আপনি দেখুন কৌস্তভ বাগচি একজন আইনজীবী, রাতারাতি তাকে ঢুকিয়ে দেওয়া হলো জেলে। অম্বিকেশ মহাপাত্র একটা ছবি এঁকেছেন বলে তাকে ঢুকিয়ে দেওয়া হলো জেলে। আপনি দেখুন প্রতাপচন্দ্র দে নিরপরাধ ব্যক্তি, আইনজীবী, তাকে নিয়ে আট ঘন্টা দশ ঘন্টা ধরে হ্যারাসমেন্ট চলবে। আর ভাইপোকে ডাকতে পেলেই যত রাজ্যের সমস্যা। আমরা সুপ্রিম কোর্টে প্রয়োজন হলে আমরা এই আমাদের যে মামলা আছে দু হাজার উনিশ সালে ফাইল করেছিলাম Ramesh Malik versus state of West Bengal, এটা প্রথম মামলা হয়েছিল এই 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 দুর্নীতি সংক্রান্ত মামলা প্রাইমারি নিয়ে। আর সন্দীপ প্রসাদ ছিল group C group group C S S C নিয়ে। তারপরে সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে আরও অনেক মামলা হয়েছে, অনেক পুরনো মামলা, অনেক দিন ধরে লড়াই চলছে। প্রয়োজনে আমরাও সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব। এ তদন্তের এই যে ভয়েস স্যাম্পেল যেটা আমি শুনতে পাচ্ছি, যেটা মেটেরিয়াল রেকর্ড যদি কোর্টের কাছে আসে বা আমরা কোর্টের কাছে আবেদন করবো, এগুলো তো মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি।
ইডি সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ, আমি ইডি সূত্রে জানা যাচ্ছে, আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে শুনতে পাচ্ছি। আমি আজকে একটা ইন্টারভিউও দেখলাম যেখানে ভাইপো নিজে ইন্টারভিউ দিচ্ছিলেন। হুম আমরা প্রয়োজন হলে আমরা সুপ্রিম কোর্টের কাছে যাব যে সবার বিরুদ্ধে অ্যাকশন হবে, এর বিরুদ্ধে কেন অ্যাকশন হবে না? এ কে? এ কোথাকার কে? আজকে পশ্চিমবাংলার মানুষকে, পশ্চিমবাংলার যারা ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ পুরো অন্ধকারে চলে গেল, একটা জেনারেশন শেষ হয়ে গেল, তার দায়টা কে নেবে? সুজয় কৃষ্ণ ভদ্র তো ওনার নাম প্রকাশ্যে বলেছিলেন, বলা উচিত ছিল তো। ক্ল্যারিফিকেশন দিয়েছে না বলেছে কোনোদিন যে না ওটা বলেনি, মিথ্যে কথা বলে কোনোদিন তো বলতে শুনবেন না। কোনোদিন বলেছে যে সুজয় কৃষ্ণ ভদ্র যে বললো আমার মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা সুজয় কৃষ্ণ ভদ্র কোট আনকোট বলেছে, প্রকাশ্যে বলেছে, যেভাবেই বলে থাক, আজ পর্যন্ত ক্ল্যারিফিকেশন দিয়েছে? বলা উচিত ছিল তো আজকের প্রেস কনফারেন্সে ওনার যে আমার এই কোন পলিটিক্যাল পার্টির ডেমি ক্যান্ডিডেট ছিল, এই টাকাগুলো কোথায় গেছে?
একেবারে।
জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
ও জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে, আট মাসে কভার করেছে।
আমাকে প্রশ্ন করছেন করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন? আপনারা তো করেন না।
না না, চোর যখন ধরা পড়ে তখন তাদের মেজাজ হারায়। সুজয় কৃষ্ণ ভদ্র সুজয় কৃষ্ণ ভদ্র বলেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র বলেছিলেন যে আমার অবধি আসতে পারবে, আমার মালিক অবধি যেতে পারবে না। এবার মালিক অবধি যাওয়ার মতন জায়গা এসেছে। আমি বলবো, আবেদন করব, ইডি সিবিআই এটা নিয়ে মুভ করুক, প্রয়োজনে আমরাও মুভ করব সুপ্রিম কোর্টে। এ মামলার তদন্ত হচ্ছে court monitoring investigation. Supreme Court এমনকি কোর্ট মনিটরিংয়ের ওপর হস্তক্ষেপ করেনি, ভাইপো জানে এটা। এই মামলাতে সুপ্রিম কোর্টও কোর্ট মনিটরিংয়ে হস্তক্ষেপ করেনি, ভাইপো জানে এটা। এবং আমরা লড়াই করব, এর শেষ দেখে ছাড়ব।
আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং সাতটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে। দাদা, দুটো।
মানুষ তো জবাব দেবে। আর আরেকটা কথা বিষয়, চুরি করেছে কেউ, সেটা ভোট দিয়ে বিচার হয় নাকি? ভোটে জিতেছি বলে কি আমি যা ইচ্ছে তাই করতে পারি নাকি? আর ডায়মন্ড হারবার চত্বরে উনি কিভাবে ভোটে যেতেন এটা সবাই জানে। ওনার লোকজন মার্ডার, ওনার লোকজন খুন, দু হাজার একুশ সালের পরে কটা ঘটনা ডায়মন্ড হারবারে অন রেকর্ড ঘটেছিল পোস্টপোল ভায়োলেন্সে, এটা সারা পশ্চিমবাংলার লোক জানে। এটা ফ্যাক্ট, এটা ম্যাটার অফ রেকর্ড। উনি কিভাবে ভোটে যেতেন এটা সবাই জানে। আর এই ডায়মন্ড হারবার চত্বর নিয়েও আমার অনেক রকম কিছু বলার আছে। ডায়মন্ড হারবারের এই কনস্টিটিউয়েন্সিটা নিয়ে একজন বড় আইএসএফের নেতা তিনি বলে বেড়ালেন যে আমি লড়াই করব, বড় বড় বাতেলা, আমি লড়াই করব। আলটিমেটলি কি করলেন? তিনি ময়দান ছেড়ে পালিয়ে চলে গেলেন। তো ভোটে কে জিতলো হারলো সেটা দিয়ে কিছু যায় আসে না। আইএসএফের বড় বড় নেতারা, হ্যাঁ, তারা বাজার গরম করেছিলেন এটা বলে যে আমি ভোটে জিত দাঁড়াবো। কেন দাঁড়ালেন না, কি করলেন না, সেগুলোও কিন্তু একটা তদন্ত বা একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার বলে আমি মনে করি। বাংলার রাজনীতিতে সিরাজদৌল্লা, সিরাজ নামটা বাংলা বাবা মারা তার ছেলে মেয়েদের দেয়, কিন্তু মীরজাফর নামটা দেয় না। সে পশ্চিমবাংলা বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, যেখানে যেখানে বাঙালিরা থাকে, এটা একটা বিশেষণে পরিণত হয়ে গেছে। তাই ভাইপো ভোটে জিতে যাচ্ছে বলে তেনার চুরি করার অধিকার এসে যাচ্ছে। চাকরি চুরি থেকে আরম্ভ করে যেগুলো যেগুলোতে নাম জড়িয়েছে ভাইপোর, সেটা অধিকার এসে যাচ্ছে। এটা অধিকার ওনাকে কে দিল?
আর এবারে আমি মনে করি যা অত্যাচার উনি ডায়মন্ড হারবারে করেছেন, উনি এবারে হারবেন, কারণ মানুষ ওনার বিপক্ষে, গায়ের জোরে উনি যেতেন, মানুষের ভোটে নয়। এবং এই ভয়েস স্যাম্পেল যে মিলেছে, আমরা ভবিষ্যতে আরও বেশি করে প্রসিড করব, যাতে করে কিনা মেন মাথাগুলো পশ্চিমবাংলাতে, এই মাফলার গেছে তো, হ্যাঁ, চটিগো চটিও যেন জেলের ভেতর থাকে, সেটা আমরা চেষ্টা করব। কারণ পশ্চিমবাংলার এই অবস্থা, করুণ অবস্থা, যেখানে বড় বড় সাহিত্যিক, শিল্পী, সায়েন্টিস্ট পশ্চিমবাংলা থেকে সারা বিশ্ব রিপ্রেজেন্ট করেছে, এই জিনিস পশ্চিমবাংলাকে হতে দেওয়া যায় না।
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আর এস এস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হাম দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আর এস এস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
ওনার নিজের কি আদর্শ আছে সেইটা তো বলা উচিত তো। সুব্রত মুখোপাধ্যায়ের শেষ জীবনটা বলা উচিত, অটল বিহারী বাজপেয়ীর পায়ে ধরেছিলেন সেটা বলা উচিত, রাজীব গান্ধী আপনাকে টিকিট দিয়েছিল, আপনাকে প্রতিষ্ঠা দিয়েছিল, আপনাকে মন্ত্রী করেছিল, সেটা বলা উচিত। সেগুলো বলাটা উচিত ছিল ওনার। উনি শুধু সারা জীবনে নিজের ভাইপো আর নিজের পরিবারটার ব্যাপারেই বলে গেলেন। পশ্চিমবাংলার যে এতগুলো মানুষের জীবন শেষ হয়ে গেল সেটার ব্যাপারে তো তিনি বলতে পারলেন না, তার বলা উচিত ছিল। হাজার হাজার ছাত্রছাত্রী আজকে পুরো তাদের কেরিয়ার জীবন শেষ হয়ে গেল, একটা জেনারেশন শেষ হয়ে গেল, সেটার ব্যাপারে তো বলতে পারলেন না। পশ্চিমবাংলা স্কুলগুলোর কি অবস্থা করেছেন সেটা তো বলতে পারলেন না, হসপিটালগুলোর কি অবস্থা করেছেন বলতে পারলেন না তো। স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করেছেন, সেই কার্ডে আপনার পরিবারের লোক কজন দেখিয়েছে সেইটা তো বলা উচিত ছিল। আপনি তো গর্ব করে বলে বেড়ান যে স্বাস্থ্যসাথী করেছি, তো স্বাস্থ্যসাথীতে আপনার পরিবারের লোকগুলো কেন যায় না, ট্রিটমেন্ট করাতে কোথায় যায়, সেটা তো বলা উচিত ছিল পাবলিকলি যে আমার পরিবারের লোক স্বাস্থ্যসাথী ব্যবহার করে হ্যাঁ আরজি করের জেনারেল বেডে ভর্তি হয়েছে, এটা বলা উচিত ছিল তো ওনার। যখন এই যখন এই যে আইনজীবী কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট করেছিলেন, এটা কি প্রতিহিংসা মলায়ক প্রতিহিংসা পরায়ণ অ্যারেস্ট ছিল না? প্রফেসর অম্বিকেশ মহাপাত্র থেকে শুরু করে যাদেরকে অ্যারেস্ট করেছিলেন, অ্যাডভোকেট প্রতাপচন্দ্র দেকে সারাদিন বসিয়ে রেখে দিয়েছেন, এটা প্রতিহিংসা পরায়ণ ছিল না? সিআইডি এখানে পুলিশ মন্ত্রী কে? ভাইপো।
বলা উচিত। আর গদ্দার বলছেন, গদ্দার বলছেন, আপনাকে রাজনীতিতে প্রতিষ্ঠা দিয়েছিল কে?
হুম, বলছে এত বড় গদ্দার জানতাম না মিঠুন চক্রবর্তী।
রাজীব গান্ধী। উনি মারা যাওয়ার পর ওনার স্ত্রী এবং ছেলেদের সাথে আপনি কি করেছেন বলা উচিত প্রকাশ্যে। তাদের থেকে পালিয়ে এসে অটল বিহারী বাজপেয়ীর পায়ে পড়েছিলেন। মানুষের জানা উচিত এটা, মানুষ জানে কি করেছিলেন। সুব্রত মুখোপাধ্যায় আপনাকে যাদবপুরে টিকিট দিয়েছিল বলে আমরা শুনি। শেষ জীবনটা সুব্রত মুখার্জির কি হয়েছে, সুব্রত মুখোপাধ্যায়ের কি হয়েছিল? গদ্দার বলছেন আপনি, হ্যাঁ গদ্দার বলছেন, এটা আপনার থেকে, আপনার তো বলা উচিত। টালির বাড়িটা কোথায় গেল? হরিশ মুখার্জি স্ট্রিটে যে প্রপার্টিগুলো আছে সেগুলো কার কার নামে আছে আপনার পরিবারের, বলা উচিত। এটা আপনার বলা উচিত প্রকাশ্যে। টালির বাড়িটা কোথায় গেল? টালির বাড়িটা এখন আছে না কোথায় থাকে? পরিবারের লোকজন কোথায় থাকে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, দেখুন তো বাড়িটা। এর আগেও তো মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তিনি ব্যারিস্টার ছিলেন, ব্যারিস্টার মানে তার রোজগার আছে, তার তার চলন বলন লাইফস্টাইল দেখুন তো। ডক্টর বিধানচন্দ্র রায় বড় ডাক্তার ছিলেন, তাদের রোজগার আছে আমরা মানছি, তা তাদের তার তার লাইফস্টাইল চলন বলন দেখুন তো। আর আপনার ভাইপোর লাইফস্টাইল চলন বলনটা দেখুন তো। এটা পশ্চিমবাংলার কালচার নয়। বাঙালিরা লড়তে জানে, বাঙালিরা লড়বে।
এবং এবং সেই সব
কেন মিঠুন চক্রবর্তী গ্রেপ্তার হবে না?
কুণাল ঘোষ চাকরি বাকরি করে তো, তাই ওনার এইসব কথা বলার কোনো মানে হয় না। আগে বলে বেড়াতেন না যে মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি, হ্যাঁ এখন এখন কেন এই কথাগুলো বলছেন সেটা তো দেখা দরকার না। এত কেন এত কেন বলছেন, ওনার কি বেনিফিটটা হচ্ছে এটা বলে? চাকরি করলে ওরকম মালিকের সম্বন্ধে বলতে হয়, তাই কুণাল ঘোষের কথার কোনো উত্তর দেওয়াটা প্রয়োজন মনে করি না আমি।
মিঠুন চক্রবর্তী গদ্দার, বেঈমান, নরকের কীট, গলা অব্দি পাঁক। মিঠুন চক্রবর্তী গ্রেপ্তারি থেকে বাঁচতে বিজেপিতে গেছে, গ্রেপ্তারি থেকে বাঁচতে বিজেপিতে গেছে।
দেখুন, তৃণমূলের এটা ক্যারেক্টার, ব্যক্তিগত আক্রমণ, খুন, মার্ডার, চুরি, চাকরি চুরি, সন্দেশখালি। আপনি দেখুন তপন দত্ত, লোকে ইস্যুটা ভুলে গেছে, ব্যক্তিগত আক্রমণ না, মার্ডার হয়ে গেল একটা লোক, ওদের দলের লোক ছিল, পুকুর ভরানো নিয়ে ওদের দলের লোক ছিল।
হুম, পুকুর ভরানো নিয়ে
কেন মার্ডারটা হলো? কারণ ওখানকার ওই প্রজেক্টগুলো হয়ে যাচ্ছিল, আটকানোর চেষ্টা করেছিল পুকুরটাকে। হ্যাঁ, বরুণ বিশ্বাস, সন্দেশখালি তো একটা ইনসিডেন্ট লোকের চোখে এই ইলেকশনের সময় একটু দেখলো, বরুণ বিশ্বাস কেন মার্ডার হলো? ব্যক্তিগত আক্রমণ বলছেন আপনি? আপনি তো প্রয়োজনে কাউকে ছাড়েন না। আপনার আপনার লোকজন যারা আছে তারা তাদের মার্ডারের হিসাব করলে তো কতগুলো বেরোবে, কোনো তো লিমিট থাকবে না।
বিশ্বাস হতো।
কতগুলো পশ্চিমবাংলায় এগারো সাল থেকে আর চব্বিশ সাল পর্যন্ত মার্ডার হয়েছে, আর কটা খুন হওয়ার পরে আপনি দুঃখ প্রকাশ করেছেন, এই একটা লোকের জন্য আপনি কোনো দুঃখ প্রকাশ করেননি, উল্টে বলে গেছেন ঠিক করেছে সন্দেশখালিতে ওই শাহজাহান শেখ।
চোরাচালান থেকে শুরু করে গরু চালান থেকে শুরু করে কোনো কিছু, মহিলাদের অত্যাচার থেকে শুরু করে কোনো একটা জিনিসে বলতে পারবেন না। এগুলোর পশ্চিমবাংলা থেকে ক্ষমতা থেকে শুধু যাওয়া উচিত না, এগুলোকে পশ্চিমবাংলা থেকে বার করে দেওয়া উচিত। বাংলার রাজনীতি, সংস্কৃতি, এডুকেশান, মেডিকেল প্রত্যেকটা জিনিসে পুরো শেষ করে দিয়েছে। আজকে আপনি একটা জিনিস চিন্তা করুন, চুরি যদি আটকানো যায়, চুরি যদি আটকানো যায়, যারা যারা সরকারি প্রকল্পের বেনিফিট পাচ্ছেন তাদের বেনিফিট এমনিই বেড়ে যাবে। কারণ এই টাকাগুলো, যেই যে মানুষ ভোট দিচ্ছেন, একটা ভোটও তৃণমূলকে দেবেন না। কারণ একটা ভোট পাওয়া মানে আপনাকে বুঝতে হবে, যদি কেউ জেতে তাহলে যে টাকাটা, সরকারি টাকাটা বা আপনার আমার করের টাকা, সেটা এরা বেনিফিট লুটবে, এই পরিবার লুটবে। আজকে আপনি বলুন, পশ্চিমবাংলায় দু হাজার এগারো থেকে চব্বিশ সাল অবধি, দু হাজার একুশ সালে যারা যারা পোস্টপোল ভায়োলেন্সে মারা গিয়েছিল তাদের, আপনি তৃণমূল জিতে গিয়েছিল তো, তাদেরকেই করা করার কি দরকার ছিল? তাদের পরিবারগুলোকেই করাটা দরকার কি ছিল? প্রকাশ্যে বলা উচিত ছিল তো এই ধরনের কথা বলা, বড় বড় কথা। আগামী দিনে যাবে, হাওয়াই চটি যাবে, মাফলার গেছে না, হাওয়াই চটিও যাবে। বড় সাফল্য ইডির, হাইকোর্ট মনিটরিং করছে, হাইকোর্টেরও একটা বড় সাফল্য। এই ভয়েস স্যাম্পেলটা মেলারই ছিল। আমি তো শুনলাম ভাইপো একটু মেজাজ হারিয়ে ফেলেছেন নাকি মিডিয়া করার সময়, ভয় পাচ্ছেন, চোরের মন বোচকার দিকে বারবার কোর্টে দৌড়চ্ছেন যাতে ওকে প্রোটেকশন দেওয়া হয়। ওই কেন প্রোটেকশন পাবে, এটাই তো আমাদের প্রশ্ন। শুধু ও প্রোটেকশন পেয়ে যাবে কেন? প্রোটেকশনের জন্য বারবার এখন তো এনফোর্সমেন্ট ডিরেক্টরের উচিত সুপ্রিম কোর্টের কাছে আবেদন করে যত তাড়াতাড়ি কাস্টোডিয়াল ইন্টারোগেশনে মাথাগুলোকে নেওয়া যায়। দেশের মধ্যে শিক্ষা ব্যবস্থাটাকে পুরো শেষ করে দিয়ে গেছে। বড় বড় কথা, সারা জীবন বড় বড় কথা বলে গেছে। শিক্ষা ব্যবস্থাটাকে সে দু হাজার উনিশ সাল থেকেই মামলা চলছে, Ramesh Malik versus state of West Bengal. High court division, single bench, division bench, supreme court nonstop করে হয়েছে। এ সুজয় কৃষ্ণ ভদ্র কে? কোন রাজনৈতিক দলের ডেমি ক্যান্ডিডেট ছিল? ভাইপোর বলা উচিত। হাজার হাজার ছাত্রর ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। একটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ বছরের ছেলে বা মেয়ের যদি দশটা বছর পনেরোটা বছর চলে যায়, তার জীবনে আর কিছু থাকে? একটা লোক সে রেডি হয়েছে, পরীক্ষা দেবে, চাকরির জন্য নেমেছে, তার দশ বছর চলে গেল, পনেরো বছর চলে গেল, কোথায় থাকবে? চাকরিগুলোকে বিক্রি করেছে, অস্বীকার করতে পারবে নাকি? এবং এই সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পেল আটকানোর জন্য এসএসকেএম হসপিটালকেও পর্যন্ত ব্যবহার করে। উনি এসএসকেএম এ ছিলেন, কি করতেছিলেন? কিছু করে আটকাতে পারেননি, অনেক মেডিকেল চেষ্টা করেছেন। এটা তদন্ত হওয়া দরকার।
পশ্চিমবাংলাতে সাধারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, শিক্ষা ব্যবস্থা, বাচ্চা ছেলে মেয়ে, তাদের পুরো ভবিষ্যৎটাকে অন্ধকারে চলে যেতে পারে না। এটার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এবং ইডি সিবিআই এর এখনই উচিত সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবেদন করা যে ওকে কাস্টোডিয়াল ইন্টারোগেশনে দরকার। সুজয় কৃষ্ণ ভদ্র কোন পলিটিক্যাল পার্টির ডেমি ক্যান্ডিডেট ছিল বলা উচিত। এবং এই মামলার সাথে ভাইপোর নাম কেউ বলে দেয়নি। কুন্তল ঘোষের চিঠি এবং সুজয় কৃষ্ণ ভদ্রর ওপেন স্টেটমেন্ট মিডিয়ার সামনে উনি দিয়েছেন, ওনার মালিক ভাইপো। এই যে চাকরি চুরির টাকাগুলো সিবিআই যে নতুন চার্জশিট দিয়েছে, চার্জশিটের কপি দিয়েছে, চার্জশিট আগে দিয়েছে, চার্জশিটের কপি এসেছে, সেখানে দুশো উনসত্তর জন প্যানেলের মধ্যে দুজন এজেন্টকে দেখা যাচ্ছে যে প্রায় সাত কোটি আট কোটি টাকার লেনদেন হয়েছে নতুন অ্যাডিশনাল প্যানেল দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে। ভাইপোর বলা উচিত এগুলো। আমরা এটা নিয়ে এগোবো, আগামী দিনে মামলার কাগজপত্র আরও আসুক, আমরা এটা নিয়ে এগোবো, কারণ আমরাও ছাড়বো না।
আশার আলো দেখছেন?
এটা হতে পারে না যে পশ্চিমবাংলার একটা পুরো জেনারেশন শেষ হয়ে গেল শুধু তিনি ভোটে জিতে যাচ্ছেন বলে, শুধু তিনি ভোটে জিতে যাচ্ছেন বলে। এটা হতে পারে না। একটা মানুষ ইলেকশনে জিততে পারে, হারতে পারে, কিন্তু তার পুরো জেনারেশন চলে যাবে। চুরি, জোচ্চুরি, ফুড স্ক্যাম, আপনি বলুন গরু পাচার, চাকরি চুরি, এডুকেশন, বাচ্চা ছেলেমেয়েগুলোর কি ভবিষ্যৎ হবে? তাদের বাবা মারা আশা নিয়ে আজকে সরকারি স্কুলে কেউ ভর্তি করতে যায় না, সব প্রাইভেট স্কুলে যায়। মোটামুটি যাদের সচ্ছল রোজগার আছে তারা কেউ প্রাইভেট স্কুলে ভর্তি করে না তাদের ছেলে মেয়েদেরকে। কী অবস্থা করে রেখেছেন এই দু হাজার চব্বিশ সাল আজকে দাঁড়িয়ে, দু হাজার এগারো সালের পর থেকে।